নমস্কার, আমি প্রিয়াঙ্কা। People's Reporter এ আপনাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে আরও একটা বছর শেষ হতে চলল। সুখ দুঃখ সমস্ত অভিজ্ঞতা নিয়েই পৃথিবীর বয়স বাড়ল আরও এক বছর। 2024 সালেও রাজনীতিবিদ থেকে শুরু করে বিনোদন জগতের বহু পরিচিত মুখকে আমরা হারিয়েছি। সেই তালিকায় যেমন রয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তেমনই এই তালিকায় রয়েছেন প্রয়াত শিল্পপতি রতন টাটা। গত 26শে ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ডক্টর মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92। তার প্রয়াণে 7 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে কেন্দ্র। এই সময় দেশের সর্বত্র জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে এবং সরকারি স্তরে কোনো বিনোদনমূলক অনুষ্ঠান হবে না। 23শে ডিসেম্বর প্রয়াত হন অন্য ধারা চলচ্চিত্র পরিচালক শ্যাম বেনেগাল। বহুদিন ধরেই বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। কিডনি সংক্রান্ত সমস্যাও ছিল পরিচালকের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 90 বছর। 15ই ডিসেম্বর স্তব্ধ হয় তবলা জাতুস্পর্শ। প্রয়াত হন ওস্তাদ জাকির হোসেন। আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 73 বছর। গত 18ই নভেম্বর প্রয়াত হন পথের পাঁচালীর দুর্গা উমা দাশগুপ্ত। বহুদিন ধরেই মারণ রোগ ক্যান্সারে ভুগছিলেন তিনি। প্রাথমিকভাবে চিকিৎসায় সাড়া দিলেও নতুন করে ফের শরীরে বাসা বাঁধে ক্যান্সার। চিকিৎসার জন্য তাকে ভর্তি করানো হয় এক বেসরকারি হাসপাতালে। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। 12ই নভেম্বর প্রয়াত হন প্রবীণ নাট্যকার ও পরিচালক মনোজ মিত্র। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। কলকাতার এক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মনোজ মিত্র। বেশ কয়েক বছর ধরেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন প্রবীণ নাট্যকার। 9 অক্টোবর ব্রিচ ক্যান্ডি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশের প্রথম সারির অন্যতম শিল্পপতি রতন টাটা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। চলতি বছরের 12ই সেপ্টেম্বর ফুসফুসের সংক্রমণের কারণে প্রয়াত হন CPIM সাধারণ সম্পাদক sitaramyechury। তাকে 19শে আগস্ট এইমসে ভর্তি করা হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 72 বছর। 2024 সালে 8ই আগস্ট শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা CPIM নেতা বুদ্ধদেব ভট্টাচার্য। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 80 বছর। গত 3রা আগস্ট প্রয়াত হন ভারতীয় ধ্রুপদী নৃত্যশিল্পী মুঙ্গারা যামিনী কৃষ্ণমূর্তি। 1968 সালে পদ্মশ্রী এবং 2001 সালে পদ্মভূষণ সম্মানে ভূষিত হন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 84 বছর।
চলতি বছরের 26শে ফেব্রুয়ারি মৃত্যু হয় সঙ্গীতশিল্পী পঙ্কজ উদাসের। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে চিকিৎসাধীনে ছিলেন এই সঙ্গীতশিল্পী। সেখানেই মৃত্যু হয় তার। 72 বছর বয়সে প্রয়াত হন তিনি। 17ই ফেব্রুয়ারি দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রী অঞ্জনা ভৌমিক। বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। শ্বাসকষ্টের কারণে হাসপাতালে ভর্তি করা হলেও বাঁচানো যায়নি তাকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 79 বছর। 2024 সালের 9 জানুয়ারি সঙ্গীতশিল্পী উস্তাদ রাশিদ খানের মৃত্যু হয়। কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 55 বছর। হাজারো কষ্ট, ব্যথা, বেদনা থাকলেও নিয়মানুযায়ী সকলকেই এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হয়। সব কিছু পিছনে ফেলে আমাদেরকে এগিয়ে যেতে হয়। নতুন বছর সকলের ভালো কাটুক। পিপলস রিপোর্টারের পক্ষ থেকে সকলকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা। চোখ রাখুন পিপলস রিপোর্টারের ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলে। পাশাপাশি ফলো করুন পিপলস রিপোর্টারের ওয়েবসাইট www.peoplesreporter.in। People's রিপোর্টারের সঙ্গে থাকুন, গুজবে নয়, খবরে থাকুন।